জয় দেবাদিদেব মহাদেবের জয়। আমাদের চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। ধনু রাশি জুলাই মাস মারাত্মক কিছু ঘটনা, খুব বড় সুখবর। জুলাই মাস ধনুরাশির জাতক জাতিকাদের জীবনে এক গভীর মোড়ের সময় হতে চলেছে। এই জুলাই মাসে আকাশমণ্ডলী গ্রহদের অবস্থান এমন এক শক্তিশালী রূপ নিচ্ছে যা আপনার ভাগ্য, কর্ম, প্রেম, অর্থ ও পারিবারিক জীবনে একের পর এক বড় ঘটনা ঘটিয়ে তুলবে। বিশেষ করে শনিদেব ও বৃহস্পতির প্রভাব এবং মঙ্গলের প্রবল দৃষ্টি এই মাসে ধনু রাশিকে একাধিক চ্যালেঞ্জের মধ্যে ফেলে দেবে। আবার সেই চ্যালেঞ্জই সাফল্যের সিঁড়ি হয়ে উঠতে পারে। তাই জন্য আপনারা খুব বড় কিছুর সাফল্য পেতে চলেছেন। ভাগ্য হঠাৎ বদলাবে। শনি ও বৃহস্পতির যুগল প্রভাব জুলাই মাসের প্রথম সপ্তাহ থেকেই শনিদেব ধনুরাশির নবম ভাবে তার পূর্ণ দৃষ্টি ফেলবেন। এটি ধর্ম, ভাগ্য এবং দূর ভ্রমণের ঘর। এর প্রভাবে হঠাৎ ভাগ্য ফেরার একটি প্রবল সম্ভাবনা তৈরি হবে। আপনি যদি দীর্ঘদিন ধরে কোনো বিষয়ে চেষ্টা করে সফলতা না পেয়ে থাকেন, তবে জুলাই মাস সেই রুদ্ধদ্বার দ্বার খুলে দিতে পারে। চাকরি বা ব্যবসায় দীর্ঘদিনের আটকে থাকা সমস্যা মিটে যাবে। উচ্চশিক্ষার জন্য বিদেশ যাত্রার পরিকল্পনা হঠাৎ বাস্তবায়িত হতে পারে। পুরনো কোনো পরীক্ষার রেজাল্টে আশাতীত ফল আসবে। শনি আপনার কৃতকর্মের ফল দেবে। তাই কোনো ধরনের প্রতারণা বা চাতুরি থেকে দূরে থাকুন, না হলে বড় শাস্তি মিলতে পারেন। কর্মজীবনে রদবদল, মঙ্গলের প্রবল উত্তেজনা। জুলাই মাসের দ্বিতীয় সপ্তাহ থেকে মঙ্গল গ্রহ ধনুরাশির দশম ভাব সক্রিয় করে তুলবে। মঙ্গল আপনাকে উদ্যম, সাহস এবং নেতৃত্ব দিবে, কিন্তু এর সঙ্গে রাগ ও ঝুঁকির প্রবণতা বাড়বে। হঠাৎ করে আপনি চাকরি পরিবর্তনের সিদ্ধান্ত নিতে পারেন। কোনো নতুন প্রজেক্ট বা ব্যবসায় হাত দিতে পারেন, যেটি প্রথমে ঝুঁকিপূর্ণ মনে হলেও পরে বিশাল সফলতা আনতে পারে। অফিসে ঊর্ধ্বতন কর্তৃপক্ষের সঙ্গে মতভেদ হতে পারে, কিন্তু যদি আপনি বুদ্ধিমত্তা ও ধৈর্য দেখাতে পারেন, তাহলে এই মতভেদই আপনার পক্ষে কাজ করবে। প্রতিদিন সকালে হনুমান চালিসা পাঠ করুন এবং মাটির প্রদীপে সর্ষের তেল জ্বালিয়ে মঙ্গলকে শান্ত করুন। প্রেম ও সম্পর্কের ক্ষেত্রে অদ্ভুত মোড়। এই মাসে রাহু ও কেতুর প্রভাব আপনার পঞ্চম ভাব ও একাদশ ভাবকে প্রভাবিত করছে, যার ফলে প্রেম ও বন্ধুত্বের ক্ষেত্রে নাটকীয় পরিবর্তন আসবে। কারোর প্রতি হঠাৎ গভীর টান অনুভব করবেন, কিন্তু সেই টান বেশি দিন দীর্ঘস্থায়ী নাও হতে পারে। পুরনো প্রেমিক বা প্রেমিকার সঙ্গে আবার যোগাযোগ হতে পারে। বিবাহিতদের মধ্যে ভুল বোঝাবুঝি বাড়তে পারে। সতর্ক থাকুন। এই সময় আবেগের বদলে যুক্তিবাদী হয়ে সিদ্ধান্ত নিন, না হলে সম্পর্ক ভেঙে যেতে পারে। অর্থ সংক্রান্ত বড় ঘটনা। জুলাই মাস ধনুরাশির অর্থভাগ্যে উল্লেখযোগ্য পরিবর্তন দেখা যাবে। বৃহস্পতির কৃপায় হঠাৎ বড় অঙ্কের টাকা আসতে পারে। বিশেষ করে জমি সম্পত্তি বা আদালতের মামলার রায় থেকে উপকৃত হতে পারেন। আগের কোনো দেনা পাওনা হঠাৎ ফেরত আসবে। শেয়ার বাজারে লগ্নি করে ভালো লাভ পাওয়ার সম্ভাবনা। বাড়ি কেনা বা গাড়ি কেনার যোগ রয়েছে। কারোর কথায় ভরসা করে টাকা লগ্নি করবেন না, প্রতারণা হওয়ার সম্ভাবনা বেশি। পারিবারিক জীবনে ঝড় উঠবে। জুলাই মাসের মাঝামাঝি সময় থেকে কেতু চতুর্থ ঘরে প্রবেশ করায় পারিবারিক পরিবেশে অস্থিরতা দেখা দেবে।
আপনার মধ্যে মানসিক চাপ ও বিরক্তি যেতে পারে। বড় ভাই বা বোন বা আত্মীয়দের সঙ্গে অশান্তি সৃষ্টি হতে পারে। বাড়ির কোনো সদস্য হঠাৎ অসুস্থ হয়ে পড়তে পারে। পুরনো পারিবারিক সম্পত্তি নিয়ে বিবাদ শুরু হতে পারে। শুক্রবার মাতা লক্ষ্মীর পুজো করুন এবং কেতু শান্তির জন্য ধূপ জ্বালান এবং কেতু বীজ মন্ত্র পাঠ করুন। মানসিক উদ্বেগ ও আধ্যাত্মিক টান। জুলাই মাস ধনুরাশির জাতক জাতিকারা এক গভীর মানসিক দ্বন্দ্বে পড়তে পারেন। যদি আপনি বাইরের জগতে সক্রিয় থাকেন, ভিতরে ভিতরে এক ধরনের মানসিক অসন্তুষ্টি কাজ করবে। জীবনের উদ্দেশ্য নিয়ে প্রশ্ন উঠতে পারে। ধ্যান, জপ, যোগব্যায়ামে মন বসবে। আধ্যাত্মিক গুরু বা শাস্ত্রে আগ্রহ বাড়বে। এই সময় ভগবান কৃষ্ণের প্রতি ভক্তি আপনার মানসিক শান্তি ফেরাতে পারে। এক থেকে পনেরোই জুলাই হঠাৎ আর্থিক উন্নতি হতে পারে। সাতই জুলাই কর্মস্থলে উত্তেজনা। বারোই জুলাই পরিবারের মধ্যে অশান্তি। পনেরো থেকে আঠেরোই জুলাই প্রেমে নাটকীয় পরিবর্তন। কুড়ি জুলাই নতুন সুযোগ আসবে। পঁচিশ থেকে আঠাশে জুলাই বিদেশ যাত্রা বা উচ্চশিক্ষার জন্য ভালো খবর। তিরিশ থেকে একত্রিশে জুলাই মানসিক শান্তি ও আত্মবিশ্বাস ফিরে আসবে। এই জুলাই মাস ধনুরাশির জীবনে একাধিক উত্তেজনাপূর্ণ বিঘ্নধর্মী ঘটনা ঘটতে চলেছে। কেউ এই মাসে রাতারাতি সাফল্য পাবে, আবার কেউ বড় ভুল করলে শাস্তির মুখে পড়বে। তবে স্মরণে রাখুন, সততা ও ধৈর্য, বিশ্বাস এই তিনটি অস্ত্র থাকলে কোনো অশুভ শক্তি আপনাকে রুখতে পারবে না। প্রতিদিন সকালে ঘর থেকে বেরোনোর আগে এক চিমটে গুঁড়ো চিনি ও দই খেয়ে বেরোন, এতে শুভ শক্তির প্রভাব বাড়বে। ধন্যবাদ। ভিডিওটি যদি ভালো লাগে চ্যানেলটি অবশ্যই লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করবেন।